বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ মুজিবুর রহমান, প্রভাষক, আইসিটি বিভাগ, Nehalpur School and College, Monirampur, Jessore. তোমাদের প্রথম পত্রের অর্থাৎ ফার্স্ট ইয়ারের সংখ্যা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। পূর্বের ক্লাসে তোমাদের সংখ্যা পদ্ধতির বাইনারি যোগের নিয়মাবলী এবং বাইনারি যোগের বিভিন্ন অঙ্ক আমি করে দেখেছিলাম। আজকে তোমাদের বাইনারি যোগের পয়েন্টের কয়েকটা অঙ্ক দেখাবো, যেমন এক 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 শূন্য এক শূন্য এক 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 শূন্য এক এক শূন্য পয়েন্ট শূন্য এক। এইটা পয়েন্ট আছে, গতদিনের আমি কোনো পয়েন্টের অঙ্ক করে নাই, আজকে তোমাদের পয়েন্টের অঙ্ক করে দেখাচ্ছি। এখানে শূন্য এক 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 শূন্য এক, সূত্রের নিয়ম অনুসারে শূন্য এক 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 শূন্য, হাতে এক, সেই এক এর সঙ্গে যোগ হলো এক এক শূন্য, হাতে এক, তিনটে এক, হাতের এক, এই এক আর এই এক, তিন এক থাকলে এক আর বাম পাশে এক বসে যাবে। এইটা হচ্ছে ফলাফল। আশা রাখি সবাই বুঝতে পারছো। পরের আরেকটা দেখো, এক শূন্য এক শূন্য এক পয়েন্ট এক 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 শূন্য এক এক শূন্য পয়েন্ট এক শূন্য। এখানে এক শূন্য এক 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 শূন্য পয়েন্ট হাতে এক, সেই এক আর এই এক যোগ হলো এক এক শূন্য হাতে এক, আবার এক এক শূন্য হাতে এক। এবার তিন এক, হাতের এক, এই এক আর এই এক, মোট তিন এক, তিন একে এক, হাতে এক, সেই এক শূন্যের সঙ্গে যোগ হলো অর্থাৎ এক, আবার এক একে শূন্য হাতে থাকলো এক। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা রাখি বাইনারি যোগের পয়েন্টের অঙ্ক এবং এমনি সিম্পল অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। এবার বাইনারি যোগের অন্য অঙ্কগুলো আমরা শিখব। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমরা তোমাদের অক্টাল সংখ্যার অঙ্কগুলো দেখাবো, অর্থাৎ অক্টাল সংখ্যার যে যোগ পদ্ধতি বা যোগের নিয়ম, এই নিয়মের মানে সাহায্যে তোমাদের বিভিন্ন অঙ্ক আমি করে দেখাবো। অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতির যোগফলের নিয়ম হলো দুটি অঙ্কের যোগফল যদি আটের কম হয় তাহলে সেই অঙ্কটি বসে যাবে। আবার দুটি অঙ্কের যোগফল যদি আট হয় তাহলে শূন্য বসবে এবং হাতে থাকবে এক। আবার দুটি অঙ্কের যোগফল যদি আট আট থেকে বেশি হয় তাহলে আট হতে যত বেশি হবে ফলাফল তাই হবে এবং হাতে এক এক থাকবে। বিষয়টি তোমাদের অঙ্কের মাধ্যমে দেখাচ্ছি। এখানে পাঁচ ছয় সাত ব্র্যাকেট আট দুই চার ছয় ব্র্যাকেট আট একটা অক্টাল সংখ্যার অঙ্ক, এই অক্টাল সংখ্যার তোমাদের যোগ করে দেখাচ্ছি। সাত আর ছয় তেরো, তেরো অর্থাৎ আট থেকে কত বেশি? আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ। তাহলে ফলাফল হলো পাঁচ, আর হাতে থাকলো এক, সেই এক এর সঙ্গে যোগ হবে ছয় আর এক সাত, সাত আর চার এগারো, আট থেকে কত বেশি? তিন। এই তিন বসে গেল, হাতে এক থাকলো, পাঁচ আর দুই সাত আর এক আট, আট হলে শূন্য বসবে, হাতে এক অঙ্ক বসে গেল, এই ব্র্যাকেট আট। এই হচ্ছে অক্টাল সংখ্যার যোগ পদ্ধতি। পরবর্তীতে চার ছয় সাত এক শূন্য দুই ব্র্যাকেট আট সাত আট নয়, অর্থাৎ এখানে এক বসে গেল, হাতে থাকলো এক, ছয় এক সাত, এখানে আটের কম আইছে এই জন্য এই সংখ্যাটা বেশি গেছে, চার এক পাঁচ ব্র্যাকেট আট, আট আছে সাত সাত শূন্য দুই চার ছয়, এখানে শূন্য শূন্য সাত আট চার এগারো, আট থেকে তিন বেশি তিন বসে গেল, সাত আট নয় দশ, সাত আট নয় দশ, অর্থাৎ আট থেকে দুই বেশি দুই, হাতে এক। এই প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা রাখি অক্টালের যোগ পদ্ধতি সম্পর্কে তোমরা ধারণা নিয়েছো এবং বুঝতে পেরেছো। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকার আহ্বান জানিয়ে আমি আমার ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।